মোটরটা হাই কোয়ালিটি হওয়ার কারণে স্পিডটা বেশি। যখন আপনি ইউজ করতে করতে ব্যাটারিটা যখন একদম দুর্বল হয়ে যাবে, তখন এটা আপনি চাইলে ব্যাটারিটা নিজে নিজে খুলে ওপেন ক্লোজ করতে পারবেন। মুসাফির ইলেকট্রনিক্সের পক্ষ থেকে স্বাগত জানিয়ে আজকে আমরা আরেকটা নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে উপস্থিত হলাম। বন্ধুরা, আজকে এমন কিছু প্রোডাক্টের সন্ধান দেব যে প্রোডাক্টগুলা বাজারের ভাইরাল প্রোডাক্ট, একদম কোয়ালিটি সম্পন্ন প্রোডাক্ট। এই ধরনের প্রোডাক্টগুলা কমার বেশি সবাই ব্যবহার করে থাকে, তবে ভালো মন্দ কোন কোয়ালিটি, কি ধরনের ব্যাটারি এমএচ, এগুলা সম্পর্কে আজকে আমরা বিস্তারিত তথ্য দেব। এখন যে প্রোডাক্টগুলো নিয়ে আপনাদের সামনে বিস্তারিত বলবো, প্রোডাক্টগুলো হচ্ছে একদম ভাইরাল প্রোডাক্ট। এটা হচ্ছে এটি 522 মডেলের একটা htc trimmer, যে ট্রিমারের মধ্যে হাই পাওয়ারের ব্যাটারি ইউজ করার কারণে আপনি লং টাইম ব্যাকআপ পাবেন। এটা যদি আপনি একটানা ইউজ করেন তাহলে আপনি 45 মিনিট পর্যন্ত রানিং টাইম ব্যাকআপ পাবেন। এটাতে লিথিয়াম ব্যাটারি ব্যবহার করা হয়েছে, 1.2 ভোল্টের হাই কোয়ালিটির ব্যাটারি ব্যবহার করা হয়েছে। এটা অরিজিনাল একটা প্রোডাক্ট এইচটিসির, এটা সম্পূর্ণ রিচার্জেবল একটা প্রোডাক্ট। এটা যদি আপনি সাইজ করতে চান, প্রথমে এখানে একটা ক্লিপ আছে, ক্লিপটা যদি আপনি এভাবে দেন, 1 নাম্বার, 2 নাম্বার, 3 নাম্বার, 4 নাম্বার পর্যন্ত করা যাবে। তারপরে যদি আপনারা জিরো অথবা ন্যারো শেড করতে চান তাহলে আপনারা এভাবে জিরো করতে পারবেন। এটার সুইচটা এখানে, এটা মোটরটা হাই কোয়ালিটি হওয়ার কারণে স্পিডটা বেশি। যখন আপনি ইউজ করতে করতে ব্যাটারিটা যখন একদম দুর্বল হয়ে যাবে, তখন এটা আপনি চাইলে ব্যাটারিটা নিজে নিজে খুলে ওপেন ক্লোজ করতে পারবেন। এই যে ব্যাটারিটা আপনারা, এটা একটা রিচার্জেবল পেন্সিল ব্যাটারি, এই ব্যাটারিগুলো অ্যাভেলেবেল পাওয়া যায় খুব রিজনেবল দামের মধ্যে। এই ব্যাটারিগুলো আমাদের কাছে আছে, আপনারা পরবর্তী ব্যবহার করে ব্যাটারিটা এক্সচেঞ্জ করতে চাইলেও করতে পারবেন। এই প্রোডাক্টটা যদি আপনি ভিতরে পশম ঢুকে জ্যাম হয়ে যায়, সেক্ষেত্রে আপনারা এই হেডটা খুলে এটা একদম পরিষ্কার করে ফেলতে পারবেন। এর সাথে একটা ব্রাশ আছে, ব্রাশ দিয়ে পরিষ্কার করতে পারবেন। পানি দিয়ে এই হেডটা আপনি ধুয়ে ফেলতে পারবেন, ধুয়ে আবার এটা ফিটিং করে আপনারা চাইলে খুব ইজি ভাবে ইউজ করতে পারেন। এই প্রোডাক্টগুলা যথেষ্ট পরিমাণ আমাদের কাছে আছে। যারা পাইকারি অথবা খুচরা নেবেন তারা সরাসরি আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। যারা আজকে এক পিস নেবে তাদেরকেও আমরা ইনশাআল্লাহ হোলসেল রেটে দিয়ে দেওয়ার চেষ্টা করব। দাম হিসেবে যদি বলি, এই প্রোডাক্টটার দাম রাখছি মাত্র আমরা 450 টাকা। যারা আরেকটু ডিজাইনেবল স্টাইলিশ ট্রিমার ইউজ করতে চান তাদেরকে বলবো ভিনটেক্স T9 এই প্রোডাক্টটা ইউজ করার জন্য। এই T9 প্রোডাক্টের মধ্যে অনেকগুলা ভেরিয়েন্টের অনেকগুলো কোয়ালিটি প্রোডাক্ট আছে, যেটা অরিজিনাল, যেটা একটু মানসম্মত কোয়ালিটি প্রোডাক্ট, এটা থাকবে। এদিকে টাইপ সি চার্জার থাকবে, এটা ব্যাটারিটা একদম ফিক্স থাকবে। তারপরে হচ্ছে এটার সাথে আপনার চারটা আলাদা আলাদা ক্লিপ থাকবে, একটা অয়েল থাকবে, একটা ব্রাশ থাকবে। এটা যদি আপনি সাইজ করার জন্য ক্লিপগুলো ব্যবহার করেন তাহলে বিভিন্ন সাইজে ইউজ করতে পারেন, আর যদি আপনি এভাবে করেন তাহলে একদম ক্লিন শেভ করতে পারেন। এটাও ব্যাকআপ টাইম 45 মিনিট টানা ইউজ করলে ব্যাকআপ পাবেন। এই প্রোডাক্টও খুব স্টাইলিশ। এই প্রোডাক্টটার দামও 450 টাকা, অনলি 450 টাকা দিয়ে এই প্রোডাক্টও আমাদের থেকে সংগ্রহ করতে পারে। যদি আরেকটু কোয়ালিটি প্রোডাক্ট, আরেকটু ডিজাইনেবল প্রোডাক্টের মধ্যে নেন তাহলে আমি বলবো HTC এই প্রোডাক্টটা নেওয়ার জন্য। HTC এটি 530 মডেলের একটা প্রোডাক্ট, এটা একটা ভাইরাল প্রোডাক্ট। এই প্রোডাক্টটা তো অনেক উন্নত মানের ব্যাটারি ব্যবহার করার কারণে লং টাইম ব্যাকআপ পাবেন। এটার সাথে আপনি 4টা ক্লিপ পেয়ে যাবেন, একটা ব্রাশ, একটা অয়েল, একটা চার্জিং কেবল পেয়ে যাবেন। এই প্রোডাক্টগুলা কালার হয় একটা। এই প্রোডাক্টটার দাম মাত্র 550 টাকা। পাশাপাশি এটার মধ্যে আরেকটা প্রোডাক্ট আছে, এটা হচ্ছে এটি 538 মডেল। এই প্রোডাক্টটা আমাদের কাছে আছে, এটা একটা ভাইরাল প্রোডাক্ট। এই প্রোডাক্টও একটাই কালার হয়। এটা তো যথেষ্ট পরিমাণ ক্লিপ আছে, এই যে 4টা ক্লিপ বিভিন্ন সাইজে করার জন্য ক্লিপ আছে, অয়েল আছে, ব্রাশ আছে এবং একটা চার্জিং কেবল আছে। এই প্রোডাক্টটা যারা নেবে তাদের জন্য এইটার দামও আপনার 550 টাকা। যারা আরেকটু কোয়ালিটি প্রোডাক্ট নেবেন তাদের জন্য আমি বলবো এই প্রোডাক্টটা নেওয়ার জন্য। এই প্রোডাক্টটা এটি 509 মডেল, এটা একদম নতুন আসছে। এটা কোয়ালিটিও ভালো, ব্যাটারিও হেভি, সাইজও অনেক স্টাইলিশ। এটা তো আপনারা ভালো একটা সময় ব্যাকআপ পাবেন। এটা তো অবশ্যই চার্জার করছে, টাইপ সি চার্জার, সাথে কেবল দেওয়া আছে, চার্জিং পোর্ট দেওয়া আছে, তারপরে হচ্ছে আপনার ওয়াইল, ব্রাশ সবকিছু দেওয়া আছে। এটাতে একটা ক্লিপ দিছে, ক্লিপটা আপনি বিভিন্ন সাইজ করতে পারেন, 3 mm, 5 mm, 7 mm, 9 mm, 11 mm পর্যন্ত করা যাবে। এটা সাইজটা বড় ছোট করার সিস্টেমটা হচ্ছে এই যে এখানে একটা সুইচ আছে, সুইচটা একটু পুশ করে যখন আপনি আস্তে আস্তে এই হেডটা উপরের দিকে দিবেন তখন এটা আস্তে আস্তে বড় হয়ে যাবে। আপনি চুলের সাইজও বড় করতে পারেন আর ছোট করতে পারেন। আর যারা একদম ক্লিন করবে তারা এই ক্লিপটা খুলে একদম জিরো সাইজ করতে পারবেন। এই প্রোডাক্টটার দাম হিসেবে যদি বলি, যারা পাইকারি অথবা খুচরা নেবেন তাদের জন্য এটার দাম রাখছি মাত্র অনলি 650 টাকা। আর তাছাড়া আমাদের কাছে কেমি ব্র্যান্ডের, এমআই ব্র্যান্ডের, তারপর হচ্ছে আপনার রেডিয়ান ব্র্যান্ডের, অরিজিনাল ফিলিপস ব্র্যান্ডের, প্যানাসনিক ব্র্যান্ডের, জেমি ব্র্যান্ডের বিভিন্ন ধরনের একদম সেলুন আইটেম থেকে শুরু করে যে প্রোডাক্ট গুলা বাজারে ভাইরাল সবগুলো আছে। তবে আজকে আমরা আপনাদেরকে ধারণা দিচ্ছি রিজনেবল দামের মধ্যে, কম দামের মধ্যে একটু ভালো মানের প্রোডাক্ট। আর তাছাড়া বন্ধুরা, শীত চলে যাচ্ছে, গরম আসতেছে, গরমের জন্য যাদের এই ধরনের একটা মিনি পোর্টেবল রিচার্জেবল ফ্যান দরকার হবে তারা এই ধরনের ফ্যানগুলো আমাদের থেকে সংগ্রহ করে রাখতে পারেন, কারণ এই প্রোডাক্টগুলোর রিভিউ নেক্সট ভিডিওতে আসতেছে। ততক্ষণ পর্যন্ত আমাদের সাথে থাকবেন ইনশাআল্লাহ। আল্লাহ হাফেজ।